তো বন্ধুরা, আমি দুর্গাপুজোতে কি কি কুর্তি নিয়েছি সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, এই একটা কুর্তি নিয়েছি, এটা কটনের উপরে, কিন্তু এই যে এই যে এই যে ফিতে এইটুকু স্টাইলের জন্য আমার খুব ভালো লেগেছে, টুকটাক পরার জন্য তো ঠিকই আছে। এই একটা কুর্তি, এটা ছাপার উপরে, প্রিন্টটা তো খুব ভালো লেগেছে। এই যে পুরোটা এটা নিয়েছি। এই কুর্তিটা হচ্ছে আমার দিদি আমাকে দিয়েছে, আমার এক দিদি আমাকে দিয়েছে। সবুজ আমার খুব পছন্দের রং, তো কেমন হয়েছে জানিও। দেখো পুরোটা কি সুন্দর কাজ করা, হাতাতেও একটু কাজ করা আর পাড়েতেও কাজ করা। এই একটা থ্রি পিস, এটা আমার বরমশাই দিয়েছে। থ্রি পিসটার নাম জানি না খো, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। বেশ, এই যে আমি এটা খুলে আর দেখাচ্ছি না খো, এই যে এটা চওড়া পাড় আছে, এইটার জন্য ভালো লেগেছে। আর এইখানটাতে বেশ স্টোন দিয়ে কাজ আছে। এর ওড়নাটা হচ্ছে রেড কালারের, এই যে সুন্দর ছোট্ট ছোট্ট সিকোয়েন্স বসানো রেড, আর এই এই কালারের প্যান্ট। কুর্তিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।